আর একটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকে বুঝতে পারছেন এই আজাব এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাবগুলো ভোগ করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শোনো ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ দাহ আসছে যখনই আগুন আসছে জাহান্নামের নামের তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় নবীজি মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহিল ইসলাম বললেন এরা হচ্ছে আপনার মোহাম্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছেন এই পাপটা আল্লাহ পাক আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসার তৌফিক করুন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকেই ফিরে আসবেন তবা করলে আল্লাহ যে কোনো পাপ মাফ করে দেবে ইনশাআল্লাহ যে কোনো পাপ খাস করতে হবে কোনোদিন এই পাপে লিখতে হওয়া যাবে না এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে করে নাই আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি জাবি কত কথা আর এদের স্লোগান এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন করে পাকের কাছে আসার গল্প করা যায় না রাসুলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়াগুলো এতটাই এতটাই নির্লত হয়ে গেছে কেন বলছি শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনো দিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোনো ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল দিছে একটা প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্প ইস্যুতে একটাবারও বললো না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনও মহাবিশ্বে ঘুরছি ঘুরছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনও পৃথিবীটা ঘুরছে আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহ রাজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুশ্মনের বাহিনীর মধ্যে আছে এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জানার জন্য আর নবী সাল আলী হাসাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার বাপ ছড়িয়ে পড়ল বেশি কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেয়া হচ্ছে চুলায় শাস্তি দেয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম প্রিয় ভাই আল্লাহর আস্তে জেনার ধার কাছেও যায় না আল্লাহ পাক বলেছেন ওলা চক্রবু জেনা জেনার কাছেও যেও না তো এক নম্বর শাস্তি কি দেখেছ নবী সাল আলী আসাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই মতে মোহাম্মাদির মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কি না এখন আমরা কি এই স্রোতে গা ভাসাবো না দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করব পরে হালাল বিয়ে করবন ইনশাল্লাহ হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন ওরা বিয়ে করবেন ইনশাল্লা বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পরে ইনশাল পারা যাবেন ইনশাল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না আচ্ছা এবার সামনে যাই নবী সাল সব সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তটতা গোষ্ঠ একদম ধোঁয়া উঠতেছে একদম মনে করেন ওই কালা ভোলার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় বস্তু এই মানুষগুলো ভালো বস্তু খাচ্ছে না এই মানুষগুলো পচা বস্তুগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বলেন এরা কারা নবী সাল আলী ফাসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো মোহাম্মদ সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকিয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহবাক কে আমাদের মাঠেও ওই এবং জীবনেও ওই একই একই শাস্তি দিবেন ইনশাআল্লাহ আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি চাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হচ্ছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতনারও বেশ আরও বেশ পাক আমাদের মা বোনদেরকে কে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে পাক পরকীয়ার মতো নোংরা পাপ থেকে হেফাজত করুন বিবাহ মহির্ভূত সম্পর্ককে হেফাজত করে নেন আরো সামনে যান দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করবো কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ বা কিছু মানুষকে রেখেছেন ফেরেশতারা তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোড়া লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী হাসালামকে জিব্রাহ আলী ইসলাম বলেন এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা সুদ খরছে কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর দেন দেখি কে বলতে পারবেন বিসমুল্লাহ মাসাল্লাহ শুক্রিয়া সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কারণেই আমাদের মাঠে এবং যাকের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে হিন্না বাই ও রমেজ রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি থেকে বের হয়েছে এই মাথা থেকে এখন মাথা না খেতে হবে আল্লাহ বাকে শাস্তি নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আলহাম আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মতের সুৎখর ব্যক্তিরা পেটের ভেতর সাপ কিলবিল করছে আর একটা জায়গায় তিনটা দেখা গেছে সুৎখর শাস্তি কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলবিল করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বলেন কারা একই উত্তর দিলেন জিব্রাহ আলী ইসলাম এরা হচ্ছে আপনার মধ্যে সুৎখর ব্যক্তির সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না নবীজি আরো সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখা গেছে ছবির মতো তামার লম্বা লম্বা হ্যাঁ তো এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আঁচড়াচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আঁচড়াচ্ছে আঁচড়াচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে নেবি জিজ্ঞাসা করলেন এরা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করত এবং অন্যের নামে মিথ্য অপবাদ ছড়াত আর সতর্ক করে দেয় এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিবোধ করা হচ্ছে এবং অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো হয় তা আমার দিয়ে গাল হবে আল্লাহ কে করবে এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সালাম দেখেছেন গিবতের কারণ সামনে গেলেন দেখলেন এক এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করত এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলতো আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরও কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরও নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মতো সেই সব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে নেওয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাকার না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কি না দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় বারণ করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবা গুলোকে ছোট আর জিহবাগুলোকে আগুনের কেঁচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল বক্তা বক্তা আলেম যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের পথে আমল করতো আল্লাহ রবুল্লা আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করার তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করার তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই যেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ পাক আমাদেরকে রাসূলের সুন্নাহ মাফিক দাওয়াতের কাজ করার তৌফিক দান করুন এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচান এইভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেরাজের ঘটনায় ভাবে শেষ হলো এখন এই পুরো মেরাজের ঘটনা আমরা শিখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ উম্মতের মোহাম্মারির জন্য খাস কি না আমাদের জন্য খাস কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোনো নবীর সাথে ঘটেছে অন্য কোনো উম্মতের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ কি কোনো নবীকে তার কাছে নিয়ে বহি করেছেন আসুন এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন প্রথম কথা পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া এসেছে ছাড়বো কি ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক এনায়েত করুন বলি আমিন দুই নাম্বার সূরা বাকারার যে শেষের আয়াতগুলো সেগুলো আমল করব তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক এনায়েত করুন বলি আমিন তৃতীয়ত হচ্ছে শিরকের পাপে লিপ্ত না হলেই জান্নাতে যাব ইনশাআল্লাহ শিরকের পাপে লিপ্ত হবেন কখনো আল্লাহ পাক শিরক কি কেন বোঝার তৌফিক দান করুন শিখ মুক্ত আমল করা তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী সাল্লি হাসাল্লাম আমাদের মা বোনদেরকে কি বেপর্দায় রাখবো ফ্যামিলিস্ট রেভলিউশনে ধোকায় পড়বো আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না ইনশাল্লাহ আর জাহান্নাম নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে প্রবৃত্তির দাসত্ব করব সুদ কি খাব আমরা কি এতিমের মাল ভক্ষণ করব জেনার পাপে লিপ্ত হব আমরা কি সুদের পাপে লিপ্ত হব আমরা কি মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার পাপ করব আমরা কি এমন বক্তা হব যে কথা বলে কিন্তু আমল করে না আমরা কি দায়িত্ব পালন করতে পারি না এমন দায়িত্ব খাড়ে নিব আল্লাহ পাকে আমাদেরকে সবাইকে মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মর্মান্তিক আযাব গজবগুলো দেখে এসেছেন এগুলো চেনার বোঝার এবং এগুলো থেকে দূরে থাকার তৌফিক দান বলি আমিন এই পাপগুলো থেকে আমাদের সবাইকে দূরে থাকার তৌফিক দান করুন বলি আমিন এবং নবী সালিম আসালাম যে তিনটা স্পেশাল হাদিয়া নিয়ে এসেছেন এই তিনটা দাঁতের মারি দিয়ে আঁকড়ে ধরার তো আমি